নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওদের কোনো ফারাক তো নাই, একই ভাতে পোষা বিলাই। ওদের কোনো ফারাক তো নাই, একই ভাতে পোষা বিলাই। আমেরিকা ভারত ওদের ঠিক।